আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম জয়পুরীর নতুন দুইটা কালেকশন নিয়ে। ইনশাল্লাহ অনেক সুন্দর দুইটা ডিজাইন আসছে, দেখলেই ভালো লাগবে ইনশাল্লাহ। এত সুন্দর ডিজাইন, অসাধারণ সুন্দর ডিজাইন দুইটা। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। তো দেখানোর আগে আমি বলে দিচ্ছি ডিটেলস আর প্রাইসগুলো। আমাদের আমরাই দিচ্ছি এই ড্রেসগুলো অফার প্রাইস, আমরা নতুন দেখে ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি। অফার প্রাইস হলো মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ডেলিভারি চার্জও আমরা কম নিচ্ছি, শুধু নতুন হিসাবে, শুধু আপনাদের ভালোবাসার জন্য এই এই দামে আমরা দিচ্ছি। ডেলিভারি চার্জ ঢাকায় পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। তো আমাদের অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কি যে সুন্দর ড্রেসগুলো আসছে মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগবে। কালারটা দেখেন, নেভি ব্লুর উপরে কি সুন্দর কন্ট্রাস্ট, ডিজাইনটা কি সুন্দর, অসাধারণ অসাধারণ। দেখেন আর কাপড় কোয়ালিটি এগুলো এত প্রিমিয়াম, ইনশাল্লাহ যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নতুন নিবেন ইনশাল্লাহ অনেক ভালো, এগুলো অনেক ভালো কোয়ালিটি কাপড়, একদম pure cotton, colour full guarantee, colour একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো অনেক কাপড় দেওয়া আছে, কাপড়ে কোনো কমতি নেই, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। এটা থাকছে প্যান্টের পিসটা, দেখেন কি সুন্দর প্রিন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এগুলো কাপড়ে কোনো কমতি নাই, অনেক কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো এত বড় আর এত চওড়া, ইনশাল্লাহ দেখলেই ভালো লাগবে। যারা নামাজি আপুরা আছেন ইনশাল্লাহ এই ড্রে এই এই ওড়না পেলে খুশি হয়ে যাবেন, এত চওড়া আর এত বড় ওড়না। দেখেন প্রাইস অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমরাই মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। এত সুন্দর ড্রেস, দেখেন চারটা কালার, এটা চারোটা কালারই মাশাল্লাহ সুন্দর। দেখেন কি সুন্দর একটা লাল, বলো দেখলেই ভালো লাগবে ইনশাল্লাহ, এত সুন্দর ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কি সুন্দর কালার, একদম পিওর কটনের জয়পুরি ড্রেস এটা। দেখেন কি সুন্দর প্রিন্ট, বডির প্রিন্টটা দেখেন, নিচে প্যানেলটা কি সুন্দর একটা প্রিন্ট করছে মাশাল্লাহ, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে, দেরি করবেন না পুরা। দেখেন প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর প্রিন্ট, এগুলো অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন।
আর ওড়নাগুলো তো কথাই নেই, অনেক বড় ওড়না, অনেক চওড়া মাশাআল্লাহ। যারাই ড্রেস নতুন পারচেস করবেন ইনশাল্লাহ ড্রেস হাতে পেয়ে খুশি হয়ে যাবেন যে এই প্রাইসে এই ড্রেস চিন্তাই করা যায় না, এত সুন্দর। অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে আমরাই দিয়ে দিচ্ছি। দেখেন এই একটা কালার দেখেন, চকলেট মেরুন কালার, কি সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন। ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আসছে। দেখেন কালারটা দেখেন, আসলে এগুলো যখন মেক করবেন এত ভালো লাগবে। এই যে এটা থাকছে বডিটা, কি সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ, দেখলে ভালো লাগে, এত সুন্দর প্রিন্ট। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক। ইনশাআল্লাহ ব্যবহার করলে এই গরমের মধ্যে এগুলো এত কমফোর্ট দিবে আপনাকে যা বলার ভাষা নেই পুরা। দেখেন প্যান্টের পিসটা দেখেন কি সুন্দর, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর আপুরা, কেউ মিস করবেন না, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা প্রিন্ট। আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইজে, নতুন হিসাবে আমরা অফার প্রাইজে দিচ্ছি আপুরা, মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা দেখেন কালার, কালোর মধ্যে কি সুন্দর যে ড্রেসগুলো, অসাধারণ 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 ড্রেস। দেখেন জয়পুরের ভিতরে প্রিন্টগুলো এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর প্রিন্ট আপুরা, দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর প্রিন্ট। আর এই গরমে আপনাকে পুরো কমফোর্ট দিবে এই ড্রেসগুলো, এতটাই প্রিমিয়াম। দেখেন প্যান্টের পিসটাও কি অসাধারণ, এগুলো যখন মেক করবেন আপুরা এত ভালো লাগবে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো এত বড় আর এত চওড়া, দেখেন অনেক বড় ওড়না, অনেক বড়, অনেক চওড়া ওড়না, একদম হিজাব করে পরতে পারবেন, এত বড় ওড়না দিছে। জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে। অনেক সুন্দর ড্রেস দেখেন, এ একটা ডিজাইন নতুন, দেখেন এ একটা কি যে সুন্দর প্রিন্টগুলো করছে মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগবে পুরো। কত সুন্দর চারটা ডিজাইন, তামা কালার বা ইট কালার বলে, প্রত্যেকটা কালারটা যে অনেক সুন্দর, আর প্রিন্টগুলো তো অনেক সুন্দর প্রিন্ট দেখেন মাশাআল্লাহ।
কত সুন্দর প্রিন্ট। এটা থাকছে বডিটা, এটা সালোয়ারের পিসটা দেখেন, প্যান্টের পিসটা প্রিন্টটা কি সুন্দর। চাইলে এটাতেও একটা ড্রেস বানাতে পারবেন, এত সুন্দর। আর এগুলো অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, অনেক সুন্দর। যত বড় বডি হোক ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে। দেখেন ওড়নাটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর একটা প্রিন্ট, মাশাল্লাহ, দেখলেই ভালো লাগবে। অনেক বড় ওড়না, অনেক বড় আর অনেক চওড়া। আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা ডিজাইন দেখেন, কি যে সুন্দর ডিজাইনগুলো, প্রিন্টগুলো অসাধারণ, অসম্ভব সুন্দর ডিজাইনগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখলে এক এক চয়েস একবারই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন দেখেন মাশাল্লাহ। প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটা থাকছে প্যান্টের পিসটা, দেখেন কি সুন্দর প্রিন্টটা। সালোয়ারের নিচেও একটা পার আছে, অনেক সুন্দর। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো আপুরা কেউ মিস করবেন না এই ড্রেস। এই গরমের এগুলো আরাম হবে, এগুলো এক কথা গরমের আরাম। দেখেন কি সুন্দর প্রিন্ট, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, নতুন হিসেবে আমরা দিচ্ছি অফার প্রাইসে, ডেলিভারি চার্জও আমরা সীমিত নিচ্ছি। অফার প্রাইস এক হাজার টাকা, ঢাকা ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন আপনার, স্টক খুবই লিমিটেড। দেখেন কি সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটা দেখেন কলকা প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ সুন্দর প্রিন্টগুলো দেখেন কি সুন্দর। জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর প্রিন্ট, এগুলো মেক করলে এত ভালো লাগবে পুরো অসাধারণ অসাধারণ। এই যে এটা থাকছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা অসাধারণ করছে, দেখো কত সুন্দর প্রিন্ট। সালোয়ারটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর ওড়নার প্রিন্টটা মাশাআল্লাহ কি যে সুন্দর করছে। দেখেন কলকা প্রিন্টের মধ্যে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন পুরা বক্স পাল্লু করা, কি যে সুন্দর।
আমরাই দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। জলদি জলদি অর্ডার করে ফেলবেন আপুরা, স্টক খুবই লিমিটেড। দেখেন এই একটা ডিজাইন দেখেন কি সুন্দর, জয়পুরের মধ্যে চুন্ডি প্রিন্টের মতো ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। এগুলো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আসছে, কোনোটার চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। আশা করি আপুরা চারটা পাঁচটা করে নেবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর ড্রেস, এই প্রাইসে কেউ দিবে না ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর প্যান্টের পিসটা, সাথে পার করা আছে প্যান্টের পিসটা, চাইলে এটা তো একটা জামা বানাতে পারবেন, এত সুন্দর। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো ওড়নাগুলো এত বড় আর এত চওড়া মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর। আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে cash on delivery. Delivery charge পঞ্চাশ টাকা, ঢাকা ঢাকা ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear-এর পাশে থাকবেন। আমাদের পেজটা নতুন, সবাই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।